কোথায় Dargah Sharif কথা শোনা যেত, কোথায় Dargah Sharif.
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি। আজকের যে ভিডিওটি নিয়ে আসলাম যে সাধনের মরাকাবা মোশেদা সাধনের ব্যাপারটা নিয়ে। অনেকে জানেন যে একটি রুম থাকে, রুমের ভিতরে বসে আমরা মরাকাবা মোশেদা করি। হঠাৎ করে অনেক কিছু আসতে পারে, আবার অনেক কিছু দেখা যায় আপনার চোখে আমার চোখে পড়ে না, বাচ্চাকে চোখে পড়ে। অনেক বাচ্চারা ভয় পায়। যে একটা আলাদা রুম বানিয়ে নিলেন মোরাকাবা মোশেদা কিংবা ধ্যান সাধনের জন্য। ওই সাধনে ওই রুমটার ভিতরে কেউ ঢুকতে পারবে না। আগের মানুষ বলে দিত যে আমি এই রুমটা সাধন করবো, এই রুমটা জিকির করবো, আবাদত করবো, আমার এই রুমটার ভিতরে কেউ, ঠিক আছে, ঢুকবা না। আমার কথাটা বুঝতে পারেন? তাই আমাদের আল্লাহর ওলিরা কি করতো জানেন? বাগানে যেত, জঙ্গলে যেত। কেন জানেন? ওখানে নিরাট, কেউ ডিস্টার্ব করবে না। আমরা রুমের ভিতরে সাধন ভজন, রুমের ভিতরে সাধন করি আমরা, বিভিন্ন ধরনের আনামত শুরু হয়ে যায়। অনেকে বাচ্চাকে চোখে এসব বেশি ধরা খাবে, তো এগুলো ভয়ই পাইতে পারে, তাই না? তো আমাদের কি করণীয়? আমাদের করণীয় যদি আমরা রুমেও সাধন করে থাকি, ওই সাইডটা পর্দা দিয়ে আড়াল দিতে হবে, মানে পর্দা দিয়ে রাখতে হবে জানি ওই রুমটার ভিতরে কেউ না ঢোকে, আমাদের সাধনে জানি কোনো সমস্যা না হয়, কিংবা না কিছু না করতে, মানে কারো ক্ষতি না করে। আমি এই রুমটা সাধন করব, এই রুমটা কেউ ঢুকবে না। এখন ওই রুমটার ভিতরে আমি সাধন করব, বাচ্চা যাব, আমার ছেলে যাব, আমার মেয়ে যাব, সন্তান যাব, বউ যাবে, স্ত্রী যাবে, যে কোনো চোখে একটা জিনিস পড়ে গেল, ভয় পাবে। আর আমার চোখে পড়বে, আমি কিন্তু ভয় পাবো না, তাই না? এর জন্য আমার ওই জিনিসটা আমাদের বিভিন্ন সাধন ভজনের জিনিসগুলো আলাদা রাখতে হয়। বুঝতে পারছেন ভাই ও বোনেরা? আচ্ছা, এবার আমার যারা ভক্ত আছেন, আশেকান আছেন, জাকিরান আছেন, অনেকে আমাকে বলে, ভাই, গুরু ভাই কিংবা গুরুজি, আপনার ইউটিউব ভিডিওতে বিভিন্ন রূপ দেখতে পাই। <laughs> কি রূপ? এই মোজদারি আছে, বুড়া বুড়া দেখা যায়, আবার এই জোয়ান, আবার একবার কচি ছেলে, আবার বয়স্ক, মানে এক এক রকমের এক এক রকমের চেহারা হয় পড়ে। তো সামান্য ভিডিওর মধ্যে যদি এইগুলা দেখতে পারে, তো একটি মানুষ যখন সাধন করে তার রূপ আল্লাহ পাক কোন টাইমে কতক্ষণ, কোন টাইমে কোন সময় রূপ চেঞ্জ করে, তা মালিক ভালো জানে, তাই না ভাইয়া?
যাই হোক, আপনারা এই কাজটি খুব সাবধানতা করবেন। ঘরে ছেলে মেয়ে থাকতে পারে, তাদের থেকে মানে বলবেন যে এটা এই রুমে ঢুকবা না। আর তাদের যখন বয়স হবে, যারা বুঝবো যে না 12 বছর 13 বছর হয়ে গেছে কিংবা 11 বছর হয়ে গেছে, তাদেরকে আহলে বায়াত গ্রহণ করে তাদেরকে আল্লাহ রাসূলের জিকির শেখান। আরে মিয়া সাহেব, অনেকে দেখবেন যে অল্প বিদ্যায় ভয়ঙ্কর, অল্প বিদ্যায় ভয়ঙ্কর। আল্লাহ পাক তোমাকে যতটুকু জ্ঞান দিছে ততটুকু জ্ঞান দিয়ে তুমি বুঝো। বেশি বুঝতে গেলে তার হয় কি জানো, মরণ জ্বালা। ওই যে অনেকে কয় আমি আল্লাহ আমাকে জ্ঞান দিছে, আল্লাহ আমার গুরু বলছে যে সাধনটা করো। এখন আমার গুরু বলে দিছে তুমি 5 মিনিট কিংবা 10 মিনিট মোরাকাবা মোর্শেদা করো। আমি পোদ্দারি কইরা মাতবাড়ি কইরা কি করলাম, আধা ঘন্টা বই রইলাম। আধা ঘন্টায় আমার যে কোনো একটা ক্ষতি হয়ে গেল। এখন আপনি বলতে পারেন না আমার গুরুজি বলছে মোরাকাবা মোর্শেদা করছে, সে যদি বলে থাকে তা আমার ক্ষতি হবে কেন? আরে মিয়া, আপনাকে বলছে 20 মিনিট 10 মিনিট নতুন অবস্থায়। যখন তুমি পুরান হয়ে যাও তখন আস্তে আস্তে সময় বাড়াও। যেমন জিকিরের ক্ষেত্রে দেখো, কলব জারি করার জন্য জিকিরের ক্ষেত্রে দেখো, তোমাকে বলছে যে তুমি নীরবে বসিয়া কাজের শেষে রাত্রে বসে তুমি জিকির টানো আস্তে আস্তে করে। তুমি আমি কি করলাম, আল্লাহু আল্লাহু আস্তে হুম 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 হা হুম হা, মানে জোরে জোরে চালা গেলাম। এতে কি হলো, আমাদের শ্বাসকষ্ট হলো, কিংবা গলায় সমস্যা হলো, কিংবা ভিতরে সমস্যা হলো। এখন আল্লাহর ওলি বলে দিয়েছে নীরবে ঠান্ডা মাথায় বসে শান্তিময়, অর্থাৎ শান্তিভাবে বসে, অর্থাৎ তুমি মরাকাবা মশে দেবাও নামাজের কায়দা বাও বসা খুব ধীরে ধীরে আল্লাহ ও শান্তিময়, শান্তিতে শান্তিতে তুমি জিকিরটা নাও, শান্তি, পেরেশানি হয় না। এক জিকিরে হয় হাঁপানি রোগ, আর এক জিকিরে হয় কলব পরিষ্কার। তুমি কোনটা করতে চাও? হাঁপানি রোগ বানাইতে চাও <laughs> নাকি তুমি কলব জারি করতে চাও? আমি হাসি, হাসার মধ্যে কিন্তু রহস্য আছে, এটা বুঝতে হবে আপনার। যখন দরবারে যাই, পীর সাহেব কি বলে জানেন? আরে বেটা, মুখের দিকে তাকায় থাকস না কেন, পায়ের দিকে তাকায় থাকস কেন, মাঝে মধ্যে চোখের দিকেও তাকাইস। চোখের ইশারা যখন কমু, ওই ইশারা ওই কাজ ওই বুঝতে হবে।
মানে ওই চোখের ওই ইশারা, ওই কাজ তোমার বুঝতে হবে। এখন 10 জন লোক তার ভক্ত বসে আছে, তোমার চোখে দিয়া, তোমার চোখে বললো, তুমি বললা বাজান আমি কি কাজটা করবো? এখন সবাই তো তাকায় রয়েছে, এখন তোমার মুখ দিয়ে কিছু তোমার চোখে মানে তোমার, আমি কিন্তু চোখ টিপে আছি, খেয়াল করছো? ভিডিওটা লাগলে একটু পিছিয়ে টেনে দাও, আমি কিন্তু একটা চোখ টিপে আছি। যখন আমাকে বলছে যে বাবা কিবা গুরুজি আমি কি এই কাজটা করবো, আর সবার সামনে তো আমি বলতে পারতেছি না হ্যাঁ কিবা না, কারণ না বললে তুমি কষ্ট পাবা, হ্যাঁ বললেন <clears throat> সবাই মনে কষ্ট পাইবো, কারণ পারছি না কাজ। সেজন্য তুমি বলো বাবা এই কাজটা করবো কিংবা গুরুজি এই কাজটা করবো, আমি আবার এমন করলাম, মানে তোমার চোখ টিপে কেউ দিন দেয় নাই, তুমি বুঝো যে হ্যাঁ করতে কইছে। হ্যাঁ তোমার চোখ টিপে দিলাম, তুমি খালি বারবার কইতে আছো বাবা এই কাজ করবো, গুরুজি এই কাজ করবো, গুরুজি এই কাজ করবো, একটা ব্যাক করো না। এর জন্য অনেক টাইমে দরবারে গেলে আল্লাহর ওলিরা বলে মাঝে মধ্যে চোখের দিকে খেয়াল করবা, চোখে কি বলে, চোখের দিকে করে, চোখে করো চোখে কাজ, মুখে করো মুখে কাজ, হাতে করো হাতে কাজ, মোরাকাবা মুশাহেদা ধ্যান সাধন যেটাই বলো না কেন, দম সাধন বলো, নিঃশ্বাসে নিঃশ্বাসে দমের কর্ম করো, মোরাকাবা মুশাহেদা করো, পদ্মা আসন করো, কিংবা তুমি চিল্লা করো, যাই করো, প্রতিটি জিনিসের নিয়ম আছে। নিয়ম ছাড়া করতে গেলে মরণ জ্বালা পাবে তোমার। বেশি বুঝতে যাও উস্তাদের থেকে, শিক্ষাগুরুর থেকে, গুরুর থেকে, তুমি গুরুর থেকে বেশি বুঝতে যাও না, তো তোমার মরণ জ্বালা হবে। যাই হোক, অনেকক্ষণ কথা বললাম। এক ভাই বলছিলেন কমেন্ট করে যে আমার এই মেয়েটা ছোট থেকেই যখন হয়েছে বোঝার চেষ্টা হয়েছে তখন ভালো ছিল, তারপরে এক বছর যখন 3 বা 4 বছরের পর 5 বছর যখন ভালো বোঝে, 6 বছরের টাইমে একটা সমস্যা হয়েছিল, সমস্যাটা আসে আবার যায়, আসে যায়। ইউটিউবে মানে ভেঙে বললাম না, মানে ইঙ্গিতে বললাম। এসব রোগ চিকিৎসা করেন কিনা? হ্যাঁ, আমি আধ্যাত্মিক চিকিৎসা করে থাকি। স্বামী স্ত্রী চলে গেছে, স্ত্রী আনতে হবে কিংবা স্বামীকে আনতে হবে, কিংবা মানুষকে ক্ষতি করছে, কিংবা জিন চালন করে নষ্ট করে রাখছে, সব ধরনের কাজ চিকিৎসা করে থাকি। স্ক্রিনে যে উপরে নাম্বারটি দেখছেন এটাই ফোন দেবেন। আর হুঁশিয়ার সাবধান, বাটপার থেকে সিটার থেকে দূরে থাকবেন। আর সুরেশ্বরী রানার ভিডিও থেকে ফোন দেবেন। অন্যজনে যে ভিডিওর মধ্যে যে নাম্বার সুরেশ্বরী রানার চেহারা লাগে কিংবা ছবি লাগে কিংবা পিকচার দিয়ে ভিডিও বানায় আর নাম্বার দিয়ে দেবো, ওই নাম্বার থেকে আপনি ফোন দেবেন, সাবধান। আগে এই যে ভিডিও দেখবা আর এই যে চ্যানেলের নামটা দেখবা, 121dm tv channel থেকে নাম্বার থেকে তার ফোন দেবেন। কারণ কেউ যদি ধোকা খেয়ে টাকা হারিয়ে কাজ হয় নাই যদি আমাকে দোষ দিতে পারবে না, কারণ সাবধান, দুনিয়াটা অনেক সোজা আবার অনেক কঠিন। যাই হোক, অনেকক্ষণ গল্প করলাম, সবাই ভালো থাকেন। সামনে কি ধরনের ভিডিও লাগবো ওই ভিডিও নিয়ে আমি আসবো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।
আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে বেল আইকনটি ক্লিক করে দিন ও আমাদের নতুন আপডেট ভিডিও পেয়ে যাবেন। তো সবাই ভালো।